আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আমি অসংখ্য দেশি বিদেশি ফলের চারা আপনাদেরকে দেখিয়েছি। আজকে আনারের কিছু চারা আপনাদেরকে দেখাবো। আর এই আনার নিয়ে আমি আগেও প্রতিবেদন করেছিলাম। তো এখন যে আনাড়ের চারাগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি এগুলো অবশ্য সম্পূর্ণ নতুন আমাদের কাছে। আর এই জাতটি হচ্ছে মিশরের একটি জাত। আপনারা জানেন যে আনার এবং মালটা উৎপাদনে সারা পৃথিবীতে মিশর খুব প্রসিদ্ধ একটি স্থান। আর এই মিশরের আনার অত্যন্ত উৎকৃষ্ট মানের একটি আনার। সে মিশরের আনাড়ের চারা আমাদের কাছে চলে আসছে। আর এর জন্য আমার আজকের এই প্রতিবেদনটি করা, যেন আপনারা জানতে পারেন যে মিশরে আনাড়ের চারা বাংলাদেশে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুপাশে এই ছোট ছোট কলমের চারাগুলো, এগুলো হচ্ছে মিশরীয় আনাড়ের চারা। আর এই মিশরীয় আনারের সাইজ কিন্তু বিশাল এবং এটা 12 মাস গাছে থাকে এমন একটি জাত। আর এই আনারের কালার, উপরের কালার হয় একদম খয়েরি, আর আমরা যে বিচিটা খাই ভিতরে সেটাও একদম কুচকুচে খয়েরি হয় এবং অত্যন্ত মিষ্টি আর রসালো হয় এবং বিচিটাও খুব নরম। অত্যন্ত উৎকৃষ্ট মানের একটি আনার হচ্ছে মিশরীয় জাত। আর আপনারা জানেন যে ফলের মধ্যে আনার অত্যন্ত পুষ্টিকর একটি ফল। আর এর জন্য মুমূর্ষু রোগীকে কিন্তু ডাক্তার আনারের রস খেতে বলে, যেন মুমূর্ষু রোগী শরীরে শক্তি পায়, স্টেমিনা পায়। আর এই আনারের চাহিদা কিন্তু বাংলাদেশে অনেক। ফলের দোকানে সব থেকে বেশি দাম হচ্ছে আনারের। অত্যন্ত দামি একটি ফল এবং খুব সুস্বাদু এবং খুব পুষ্টিকর একটি ফল হচ্ছে আনার। আর সেই আনারের বিভিন্ন ভ্যারাইটি বাংলাদেশে বর্তমানে পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশে কিন্তু বর্তমানে আনার হচ্ছে। আপনারা অনেকে আছেন বাসার ছাদে ডামের মধ্যে আনাড়ের চারা রোপণ করেন বিভিন্ন জাতের। তো আমি বলবো যে চাইলে আপনারা এই মিশরি আনারটা রোপণ করতে পারেন। এটা সারা বছর গাছে থাকে এমন একটি জাত। আমি দেখাচ্ছি আমাদের এই ছোট গাছের মধ্যে ফুল আসতেছে। দর্শক, এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে খুব ছোট একটি গাছে কিন্তু ফুল চলে আসতেছে। খুব ভালো জাতের একটি আনার, এই মিশরের আনার। এগুলো সব কলমের চারা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভ্যারাইটি আনার চাষাবাদ হচ্ছে। যদিও বাণিজ্যিকভাবে এত বড় বাগান বাংলাদেশে আনার গড়ে ওঠেনি, তবে অনেকে আছেন ছাদ বাগানে রোপণ করেন বা আপনার বাড়ির আঙ্গিনাতে রোপণ করেন, উন্মুক্ত স্থানে রোপণ করেন। আপনারা এই আনার পরীক্ষামূলকভাবে চাষ করছেন বাংলাদেশে। তো এই মিশরীয় আনারও বাংলাদেশে হবে, সেই আশা আমাদের মধ্যে আছে যে আমরা এই গাছ থেকে ফল পাবো। তো দর্শক, যারা এই মিশরের আনারের চারাগুলো পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করলে আমরা আপনাদেরকে এই মিশরীয় আনারের চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।